ওমান আরাযা আন যিকরি ফাইন্নাহু লাহু মাঈশাতান নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাত, কিয়ামতের দিনে অন্ধ করে আল্লাহ উঠাবেন বলছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটি বলেন যে আল্লাহ জামানত নিয়েছিলেন কোরআন পাঠকারী আমলকারীদের জন্য যে তারা কখনো বিভ্রান্ত হবে না জান্নাতের পথ থেকে এবং তারা কখনো হতভাগা হবে না, ভাগ্য খারাপ তাদের হবে না। এই কথাটি ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তার মাজমুয়া ফাতাওয়া সাঁইত্রিশ খণ্ডে রয়েছে, তার তৃতীয় খণ্ড চারশো দশ পৃষ্ঠায় উল্লেখ করেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। আল্লাহ আমাদের জামানত নিয়েছে, আল্লাহ স্বয়ং আমাদের দায়িত্ব, যিনি সব কিছুর মালিক তিনি আমার আপনার জিম্মেদারি নিয়েছেন, দায়িত্ব নিয়েছেন। আমলের গুরুত্ব সম্পর্কে আরেকটি হাদিস শুনে সহিহ বুখারী চার হাজার ছয়শো একাত্তর নম্বর হাদিস। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল মুমিন আল্লাযী ইয়াকরাউল কোরআন, যেই ইমানদার ব্যক্তি কোরআন পাঠ করে, ওয়া ইয়ামালু বিহি, এবং কোরআন অনুযায়ী আমল করে, কাল উতরুজ্জা, সে হচ্ছে উতরুজ্জা ফলের মতো। উতরুজ্জা ফল এক ধরনের আপনার এমন লেবু যেটি আজকাল ধরেন আপনার এই যে বর্তুকাল দেখছেন না, মৌসুমি, যেটাকে বাংলায় কি বলছেন এটাকে, বর্তুকাল এখানকার মৌসুমি, অথবা কমলা লেবু বলি তাহলে আরো বুঝতে সুবিধা, তাই না? কমলা লেবুর কি আছে, স্বাদও আছে আর একটা ঘ্রাণও আছে। যদি উতরুজ্জার কাছাকাছি, তাতে সেন্টও আছে, ঘ্রাণও আছে কমলা লেবুর মতো, আর খেতেও স্বাদ আছে উতরুজ্জা। মদিনা ইউনিভার্সিটিতে যখন এই হাদিসটি আমাদেরকে আমাদের ওস্তাদ প্রফেসর আল কাসিমের ছিলেন তিনি ডক্টর, পড়াতে এসেছিলেন, এই বুখারী বুখারী দার্স ছিল আর এই হাদিসটি ছিল আমাদের। তখন তিনি উতরুজ্জা ফলটা নিয়ে এসেছিলেন। উতরুজ্জা ফল সেটি এক ধরনের সান্তারা, অনেকে সান্তারা বলেন, বুঝেন সান্তারা? জি হ্যাঁ। তো এক ধরনের ফল, আর তাতে যেমন সেন্টও আছে তেমনই খেতেও স্বাদ। সেটি নিয়ে এসে দেখিয়েছিলেন। বলছেন যে যেই ব্যক্তি কোরআন পড়ে এবং আমল করে, যে দুটো কাজ করে, তাহলে দুটো গুণ তার মধ্যে আছে। তার উদাহরণ হচ্ছে এমন সান্তারার মতো তা মহাতৈয়বুন, যার স্বাদও কি মজা, আর রিহ হাতে তার ঘ্রাণও হচ্ছে বড়ই সুন্দর ঘ্রাণ। আর আর এক মমিন আছে ইমানদার ঠিকই আমল করে, কিন্তু লা ইয়াকরাউল কোরআন, গোটা বছর কোরআন খুলে দেখে না, কোরআন পড়ে না, বা কোরআন বুঝেও না, কোরআনের না তেলাওয়াত করে না, কোরআনের অর্থই বুঝে, কিন্তু আমল আমল করে। তাহলে তার মধ্যে একটি গুণ আছে কি, ইমানের সাথে কি গুণ আছে? পাঠ করে না কিন্তু আমল করে। সুতরাং কাত্তামরা, তার উদাহরণ হচ্ছে খেজুরের মতো। শুনলেন খেজুর কিছু পাবেন? সেন্ট ফেন্ট নাই, হ্যাঁ ঘ্রাণ নাই, কিন্তু কি মজা আর কি শক্তিশালী, হ্যাঁ ফুড। ওয়ালা রিহা লাহা, কিন্তু তাতে কোনো সুঘ্রাণ নেই। আর তৃতীয় নম্বর এমন মোনাফেক জন্মসূত্রে মুসলিম, আল্লাযী ইয়াকরাউল কোরআন, কোরআন আবার পড়ে, কারণ দেখাইতে হবে লোকজনকে আমি মুসল্লি, কোরআন পড়ি, দাঁড়িয়ে রেখেছি, বাহ্যিক কিছু বেশভূষা দেখাইতে হবে, কিন্তু আমল করে না, আমল কোরআন পড়ে কিন্তু আমল করে না। হাফেজে কোরআন হয়েছে আর কারি সাহেব হয়েছে, মাদ্রাসা পড়ে হুজুর হয়েছে, হজরত হয়েছে, কিন্তু ফজরের নামাজে খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ, বিভিন্ন পাপে জড়িয়ে আছে। সৌদি আরবে সে ভিসার ব্যবসায় জড়িত, এইসব মোল্লাগুলো, এক শ্রেণীর বিদাতি মোল্লা আছে। তো বলছেন না, এ এই হচ্ছে এমন কপট যে কার রাইহানা, এ হচ্ছে এক ধরনের রাইহানা ফুলের মতো, বা রাইহানা আপনার একটা গাছ আছে, সেই গাছের ফলের মতো। রিহা তাইয়্যিব, তার ঘ্রাণ তো খুব সুন্দর, রায়হানা মানে তার ঘ্রাণ, ওর নামই রায়হানা। এই জন্য আমাদের সময় মেয়েদের নাম রায়হানা কেন রাখে? হ্যাঁ, কারণ ওতে কি আছে, সেন্ট আছে, রিহ থেকে রায়হানা। তো ওর রিহটা তো মানে ওর ঘ্রাণটা তো খুব সুন্দর, কিন্তু মহামরুন, এই রায়হানা ফলের যে ফলটা হয় সেটা যদি একটা কামড় দেন তো আপনার এই তিতায় অবস্থা খারাপ হয়ে যাবে, এত তিতা, বলছে খুব তিতা। আর চার নম্বর একবার নিম্নমানের, হ্যাঁ হ্যাঁ তিন নম্বরটাও নিম্নমানের, কিন্তু তার চেয়ে তিন নিম্নমানের কে? এমন মুনাফেক যে কোরআন পড়েও না আর আমলও করে না। মুনাফেক কোরআন পড়ে না, আমলও করে না। কাল হানজালা হচ্ছে হানজালা ফলের মতো। হানজালা ফল মানে হচ্ছে আমাদের দেশে যেটাকে মাকাল ফল বলে, বোঝেন মাকাল, বুঝেন মাকাল ফল, এটা তো আমাদের দেশে প্রবাদ আছে, আরে এই মাকাল রে মাকাল, মানে এর মধ্যে হ্যাঁ কি বলছেন কেমন এটা, তা মহামুররুন, স্বাদ তো খুবই তিতা, আও খাবিসুন, বড়ই নোংরা স্বাদ, ওয়া রিহুহা মুররুন, তাতে কিছু নেই কিন্তু দেখতে সুন্দর নয়। বলছে ওয়া খাবিস ওয়া রিহুহা মুররুন, এই হানজালা ফল এত তিতা আর এত দেখতে খারাপ। তাই বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যেমন স্বাদটাও তিতা আর খবিস নোংরা, তেমনি তার হ্যাঁ কি রিহুহা, তার যে ঘ্রাণ সেটাও খারাপ, মুররুন সেটাও তিতা, মানে সেটাও বরদাস্ত করা যায় না। কয়টি হলো? তিনটি হচ্ছে। চার নম্বর কোরআনের হক হচ্ছে কোরআন দিয়ে সার্বিক জীবনে ফয়সালা নেওয়া, শুধু আদালতে নয়, ব্যক্তি জীবনে, আপনার জীবনে ফয়সালা, আপনার জীবনে কোনটা করব কোনটা করব না, এই ফয়সালা নিতে হবে কি থেকে? কোরআন থেকে। পারিবারিক জীবনে স্বামী স্ত্রী সম্পর্ক, তুমি কেমন চলবে আমার স্ত্রী হিসাবে, আমি তোমার সাথে কেমন চলবো, এটা হচ্ছে ফয়সালা, কোরআন দিয়ে ফয়সালা। সমস্যা হয়েছে স্বামী দাম্পত্য জীবনে, ছেলে মেয়েদের সাথে সমস্যা হয়েছে, বাপ ভাইয়ের সাথে সমস্যা হয়েছে, সমাধান নিতে হবে, পারিবারিক বিচার, সেটা কী দিয়ে হবে? কিন্তু আমাদের দেশে সামাজিক বিচারগুলি সব জাহিলিয়াতের বিচার হয়। সামাজিক বিচারে কোনো আলেমকে রাখা হয় না। আর যদি সে আলেম থাকে, সে জাহেল আলেম থাকে, মানে দেশাচার বিচার করে, দেশাচার, দেশে যেসব বিচার চলে, হ্যাঁ নেতা মাথার বিচার করে, চেয়ারম্যান মেম্বার প্রধান এরা যে বিচার করে, ওই সব বিচারই হয়। জি, এগুলো হচ্ছে জাহিলিয়াত। তো কোরআনের বিচারটা সর্বস্তরে হইতে হবে। রাষ্ট্রীয় সেই আদালত, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, যতগুলি কোর্ট আছে সেখান থেকে শুরু করে আপনার বাড়িতেও, হ্যাঁ আপনার ব্যক্তি জীবনেও সমস্ত বিচার আচার কার কাছ থেকে নিতে হবে? কোরআন থেকে ফয়সালা নিতে হবে, দিনের মৌলিক বিষয়গুলিতেও আর দিনের শাখা প্রশাখাতেও। দিনের মৌলিক বিষয় মানে সেগুলি হচ্ছে ইমানের বিষয়, আকীদার বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়। যেমন পাঁচ ওয়াক্ত সালাত ফরজ, যদি ইবাদত, পাঁচ ওয়াক্ত সালাত ফরজ, গুরুত্বপূর্ণ মৌলিক বিষয়। তারপরে যাকাত ফরজ বছরে একবার, রমজান মাসের রোজা ফরজ, এগুলো মৌলিক বিষয়। আর তারপরে রোজার নিয়ম কানুন, এগুলো হচ্ছে শাখা প্রশাখা, নিয়ম নীতিমালা, বাধা নিষেধ। তারপরে যাকাতের বিধিবিধান, মশলা, আর তারপরে ধরেন নামাজের তরিকা, নামাজে এক রাকাতে হ্যাঁ কয়টি রুকু কয়টি সেজদা, আর তারপর রুকু আগে না সেজদা আগে, আর তারপরে কোনখানে কি পড়তে হবে। এখন কেউ যদি সামি আল্লাহ লিমান হামিদার জায়গায় যদি আল্লাহ আকবার পড়ে চলবে, সুবহানাল্লাহ পড়ে চলবে? যেমন আমাদের দেশের বেদাতি সমাজের অজ্ঞতা হচ্ছে যে ইমাম যদি ভুল করে দেয় তো কি বলে? আল্লাহ আকবার। হাদিস আল্লাহ আকবার আছে? আর হাদিস হচ্ছে কোরআনের ব্যাখ্যা কি আছে? পুরুষ হলে সুবহানাল্লাহ, আর মহিলা যদি সতর্ক করে তাহলে এইভাবে তালি বাজ, এইভাবে নয়, কারণ এইভাবে তালি বাজানো কাফেরদের গান বাজানোর তালি, সেজন্য এটা নিষেধ। এই এইভাবে করে, কথা বুঝতে পেরেছেন? জি। কিন্তু আমাদের দেশে ইমাম ভুল করে দিলে আল্লাহ আকবার আল্লাহ আকবার, জি, তাহলে এটা কোরআনের ফায়সালা নিলেন না আপনি। এই জন্য বলছি মৌলিক বিষয়গুলিতে এবং খুঁটিনাটি যেসব শাখা প্রশাখা মাসাইল রয়েছে সেই ক্ষেত্রে, এমন কি আপনি আমিন জোরে বলবেন আসতে বলবেন, রফেদান কয়বার করবেন শুধু তাকবীর তাহরিমাতে কি না, আর তারপরে আপনি সালাম আগে ডান দিকে না বাম দিকে, সমস্ত মাসাইল, আগে আত্মাহাত না আগে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ না আগে দোয়া মাসুরা ইত্যাদি ইত্যাদি। নামাজের পরে কি বাধ্য বসে থাকতে, আর তারপরে এই মোনা সম্মিলিত মোনাজাত করতে হবে না হবে না, এটা সুন্নাত না বিদাত, সব ফয়সালা কোরআন এবং কোরআনের ব্যাখ্যা হাদিস থেকে নিতে হবে। এটা হচ্ছে কোরআন থেকে বিচার নেওয়া।